আপনারা জানেন কি হেরেছে আপাতত কিন্তু পুরোপুরি বাংলাদেশ দল, সেটা তার কারণ তাদের ফিল্ডিংয়ের জন্য। এবং আপনাদেরকে জানাই যে কে এল রাহুলের ক্যাচ যদি ধরতো আর জিততো, কিন্তু ভারতের কাছে হেরেও কি আপাতত সেমিফাইনালে ওঠার সুযোগ আছে ভারত বাংলাদেশের? অবশ্যই হ্যাঁ আছে। এখনও দুটো ম্যাচ বাকি, যেখানে প্রথম হচ্ছে পাকিস্তান, দ্বিতীয় হচ্ছে নিউজিল্যান্ড। তো এই দুটো ম্যাচ যদি বাংলাদেশ যে করে হোক জিতে যায়, তাহলে কিন্তু কোনো কারোর দিকে তাকাতে হবে না বাংলাদেশের, এবং ভারতও কিন্তু দুটো ম্যাচের মধ্যে একটা জিতবে, এটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তো অবশ্যই বাংলাদেশের সুযোগ আছে। আর বাংলাদেশের কিন্তু এখনও বলবো খারাপ খেলেনি, জিত অবশ্যই ভালো খেলেছে, কিন্তু প্রথম দিকে কয়েকটি উইকেট যদি না পড়তো বাংলাদেশ হয়তো জিততে পারতো, কিন্তু একটু ফিল্ডিংটা ঠিক করতে হবে জাকির হোসেনের। অবশ্যই আপনাদের মতামত কি বলছে? পয়েন্ট টেবিলে এক নম্বরে অবশ্যই সেই নিউজিল্যান্ড, দু নম্বরে ভারত, তিন নম্বরে বাংলাদেশ, চার নম্বরে পাকিস্তান। তো আপাতত দেখা যাক অ্যাট the end কী হয়, বাংলাদেশ কি উঠতে পারবে অবশ্যই নিচে কমেন্টে জানান। অ্যান্ড পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।